হেনা মা, হেনা, শোনো মা, তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খবর বাবা?
তোমার জন্য নতুন মা নিয়ে এসেছি। হেনা মা, তোমার মায়ের অভাব আজ থেকে আর থাকলো না। আমি জানি তুমি ছোট, কিন্তু তোমার ভালো মন্দ দেখার মতো একজন মানুষ দরকার ছিল, সেই জন্যই তো তোমার জন্য মা নিয়ে আসলাম।
আমি তোমার মায়ের জায়গা নিতে আসিনি হেনা, আমি শুধু চাই তুমি সুখী থাকো মা। আপনি যদি সত্যিই ভালোবাসেন আমাকে, তবে আমিও আপনাকে মা বলে ডাকার চেষ্টা করব।
তোমার কাছে আমার একটাই প্রার্থনা, এই মাহারা মেয়েটার জীবনে যেন আর কোনো অভাব না থাকে। ওকে কখনো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করো না। ও ছোট, মায়ের মায়া কেমন সেটা হয়তো ঠিক বুঝে উঠতে পারবে না, কিন্তু একটা মা হারানোর যন্ত্রণা আমি জানি সেটা কত গভীর হয়।
তুমি একদম চিন্তা করো না, আমি জানি হেনা কতটা একা হয়ে গেছে। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব ওর মা হয়ে ওঠার জন্য। ওর মা হারা বুকের খালি জায়গাটা যেন আমার মায়া মমতায় একটু হলেও ভরে ওঠে।
তাহলে আমি আমার হেনা মাকে নিয়ে নিশ্চিন্ত হতে পারি?
হ্যাঁ, তুমি নিশ্চিন্ত থাকো। আমি হেনার নতুন মা নয়, আমি ওর আপন মা হয়ে উঠতে চাই।
যাক বউ, তোমার কথা শুনে মন ভরে গেল। আজ থেকে হেনার দায়িত্ব তোমার হাতে দিয়ে দিলাম, আমি নিশ্চিন্তে থাকতে পারবো। আজ আমি অনেক খুশি হলাম তোমার কথায়।
হেনা মা, হেনা, এদিকে এসো মা। আমি তোমার জন্য খিচুড়ি আর ডিম ভাজি করেছি, তাড়াতাড়ি এসে খাবে। খাবার ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না। মা মারা যাওয়ার পরে এই প্রথম তুমি আমার আদর করে খাওয়ার জন্য ডাকছো। আজ আমি খুবই খুশি মা। তুমি আমার নিজের মেয়ে হেনা, তোমাকে ছাড়া আমি কাকে আদর করব বলো মা?
এই সুখ হেনার বেশি দিন থাকলো না। এক বছর পেরোতেই নতুন মা জন্ম দিল নিজের এক কন্যা সন্তান। এরপর সব কিছু বদলে যায়।
এই হেনা, হেনা, আবার আমার মেয়ের খেলনা নিয়ে খেলতে গেছিস? তোর তো সাহস তো কম না। না মা, আমি তো কিছু করিনি, ও তো নিজে। চুপ, সব সময় মিথ্যা কথা বলিস। এখনই তোর বাবাকে বলছি, হতচ্ছাড়ি মেয়ে, মাকে খেয়েছিস, আমাকেও জীবনটা অতিষ্ঠ করে দিলি। তুই একটা অপয়া, তোর জন্য সংসারে কোনো উন্নতি নেই। কবে যে এই আপদটা বিদায় হবে কে জানে।
তোমার আদরের মেয়ে হেনা আমার দুধের বাচ্চাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, খেলনা ভেঙে দিয়েছে। আমার মেয়ে সহ্যই করতে পারে না, আমি আর পারছি না। সৎ বোন হলেও তোর ছোট বোন সারাক্ষণ হিংসা করে, এইভাবে আর চলতে পারে না।
হেনা, আমি তোকে বিশ্বাস করেছিলাম, আর তুই এই সব করছিস।
বাবা, আমি কিছু করিনি বাবা।
আর একটা কথা শুনতে চাই না, পরবর্তীতে যেন এই সব কথা আর না শুনি। যাও, নিজের ঘরে যাও।
হ্যাঁ না, ওই ভাত যেন পুড়ে না যায়, আর আমার শাড়িটা ঠিক করে শুকাও। কানে ঢুকছে কি বললাম?
ষাটটা বছর পেরিয়ে গেছে। এই সাত বছরে হেনা সংসারের সব কাজ একাই করে এসেছে। মা তাকে ঠিকমতো খেতেও দেয়নি, সব সময় অপমান করেছে। অন্যদিকে ছোট মেয়ে সীমা বড় হয়েছে আদর আর অলসতায়, সে কখনো এক গ্লাস পানিও ভরে খায়নি।
হেনা আবার সীমাকে ধমক দিচ্ছে, আমি আর পারছি না। বাবা, ও বাবা, ও আমাকে সব সময় বকা দেয়, আমি তো কিছুই করিনি, আমি নাকি ওর সৎ বোন, আমার দেখলেই নাকি ওর রাগ হয়। বাবা, ও বাবা, আমার সাথে না সব সময় খারাপ খারাপ কথা বলে।
তোর সাহস তো কম না হেনা, এতদিন তো সহ্য করেছি, কিছুই বলিনি তোকে। আমি আর পারছি না, তুই তোর মামার বাড়িতে চলে যা, এই সংসারে থেকে আর অশান্তি করিস না, আমাকে একটু শান্তি দে। বাবার কথায় কষ্ট পেয়ে হেনা মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। সীমা, তোর মা এত অসুস্থ, তুই একটু সেবা করবি না?
আমি পারবো না বাবা, আমি এইসব পারি না।
সেই সময়েই বাবা বুঝলো বড় মেয়ের সাথে তারা কি অন্যায় করেছিল। যে মেয়েটা এক সময় সব কাজ হাসি মুখে করত, তাকেই দূরে পাঠিয়ে সংসার আজ অচল। রাজু, একটা ভুল করেছিলাম, হেনার কষ্ট আমি কখনো বুঝিনি। তুই একটু হেনাকে নিয়ে আয়, আমি ওকে আবার ফিরিয়ে আনতে চাই।
চিন্তা করো না ভাই, আমি আজই গিয়ে হেনাকে নিয়ে আসব।
হেনার বাবার অনুরোধে তার বন্ধু রাজু হেনাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে এবং তার মা অসুস্থ শুনে দ্রুত তার মায়ের সেবায় নিয়োজিত হয়ে যায়।
মা, আমি চলে এসেছি মা, তুমি ভালো হয়ে যাবে, দেখো তুমি ভালো হয়ে যাবে মা। হ্যাঁ না মা, আমি তোকে চিনতে পারিনি রে মা, আমি ভুল করেছি, তোকে অনেক কষ্ট দিয়েছি রে মা।
না মা, মায়ের কখনো ভুল হয় না, তোমার কষ্ট পেতে হবে না, তুমি ভালো হয়ে ওঠো, সবাই আমরা সুখে দুঃখে একসাথে থাকবো। আপা, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি তোমার সাথে, তুমি আমার মাফ করে দাও আপা। <laughs> তুই তো আমার ছোট বোন, বড় বোন কখনো কিছু মনে রাখে না, পাগলি কোথাকার।
তুই এই বাড়ি ছাড়, এই বাড়ি থাকার অধিকার তুই হারিয়েছিস। আমার মেয়ের সাথে তুই যা করেছিস তার কোনো ক্ষমা নেই। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বাইর হয়ে চলে যা, আমি এক মুহূর্তেও তোকে আর দেখতে চাই না।
না বাবা, তুমি মাকে বের করে দিও না, আমি আমার মাকে হারাতে চাই না। এই বাড়িতে সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো। মা হেনা, আমি আমার নিজের মেয়ে পেয়ে অহংকারে অন্ধ ছিলাম। আমি অনেক অন্যায় করেছি রে মা তোর সাথে। তুই আমার সেবা যত্ন না করলে আজ হয়তো বেঁচেই থাকতাম না। আমার নিজের মেয়ে আমাকে দেখলো না। আমি তোর পেটে ধরিনি ঠিকই, তবুও তুই আমার আসল মেয়ে। তোর মতো ভালো মেয়ে পেয়ে আমি ধন্য আজ। পারলে তুই তোর মাকে ক্ষমা করে দিস রে মা।
মা হেনা, তুই সত্যিই বড় মনের মানুষ, তুই আমাদের চোখ খুলে দিলি রে মা।
পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা, ক্ষমা আর বোঝাপড়াই পরিবারকে গড়ে তোলে। যে ভালোবাসা কষ্টের মধ্যেও হাসি খুঁজে পায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করে সাথেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।